সতেরোই জুলাই আমি এবং আমার সহকর্মী বাসির ভাই একসাথে ঢাকা টিএসসিতে বিশ্ব ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে দায়িত্বরত অবস্থায় ছিলাম। সে সময় এক ছাত্রকে পুলিশ গ্রেফতার করতে গিয়ে তাদেরকে গ্রেফতার করার জন্য অনেক চেষ্টা চলছিল। আমাদেরও ছবির প্রয়োজন ছিল। ছবির প্রয়োজনের ভিত্তিতে আমরা সেখানে সকল সাংবাদিক বিন্দু এক হয়ে যখন তার ছবি নিচ্ছিলাম, কারণ তারা মাটিতে পড়ে গিয়েছিল, তা আমাদের দায়িত্ব ছিল তাদের ভালো ছবিটা কালেক্ট করা। যেহেতু আমি একজন ভিডিও জার্নালিস্ট, সেই হিসেবে আমার ভালো ছবিটা প্রাপ্তি আশা করি। এমন অবস্থায় আমরা যখন ছবি নিচ্ছিলাম তখন পুলিশ অতর্কিতভাবে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড এবং ককটেল চার্জ করে। এক পর্যায়ে আমি ওখান থেকে সরে গিয়ে ডিভাইডারের উপরে দাঁড়ায় যখন আমি ছবি নিচ্ছিলাম তখন একটা ককটেল এসে আমার মাথায় পড়ে। ভাগ্য ভালো যে আমার আমি ওখান থেকে ফিরে আসছি, কারণ আমার মাথায় হেলমেট ছিল। হেলমেট না থাকলে হয়তো বা আমি ওদিন ওখানেই মৃত্যুবরণ করতে পারতাম অথবা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হতে পারত।
আমরা জানি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন স্বাধীন সাংবাদিকতা হয়েছে, বিভিন্ন বাংলাদেশ সহ বিভিন্ন বিশ্বের গণমাধ্যম কর্মীরা এখানে এসে কাজ করেছে। তখন তো এত সমস্যা হয়নি, তখন তো সাংবাদিক কর্মীরা এত নিপীড়নের শিকার হয়নি, হামলার শিকার হয়নি, নিহত হয়নি। এই বর্তমান সময় সাংবাদিকরা এত নিপীড়নের শিকার হচ্ছে কেন? আমাদের চারজন সাংবাদিক মারা গেছে, আমাদের এতগুলো সাংবাদিক আহত হয়েছে এবং এখনো অনেকে হাসপাতালে আছে, তাদের এখনো চিকিৎসা চলছে।
এই কারণে যে বৃষ্টি উপেক্ষা করে আপনারা আপনার সহকর্মীর পাশে এসে দাঁড়িয়েছেন, এটা এর চেয়ে বড় কৃতজ্ঞতা আর হতে পারে না। আমি নিজেও বৃষ্টি ভিজা ভিজা করে বৃষ্টি উপেক্ষা করে হাজির হয়েছে শুধু নির্যাতিত সাংবাদিকদের সামনে এসে নির্যাতিত সাংবাদিকদের জন্য কিছু বলার জন্য। সাংবাদিকরা যখন রাস্তায় নামে কারো প্রতিপক্ষ হয়ে নামে না, সাংবাদিকরা সাংবাদিকরা যখন রাস্তায় নামে কারো ব্যক্তিগত কথা বলতে নামে না, তারা জাতির উদ্দেশ্যে জাতিকে জানাতে চায়।
সবসময় রাজপথে থেকে এই সংবাদগুলো সংগ্রহ করি এবং এই সংবাদ সংগ্রহ করতে গেলে গিয়ে কোনো পক্ষের হামলার যেন শিকার টার্গেটটা আমরা না হই, কারণ আমরা সংবাদ তুলে ধরার চেষ্টা করছি, আমরা আপনাদের সংবাদগুলো সাধারণ মানুষের মাঝে, সারা দেশের মানুষের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু সেখানে যদি আমরা টার্গেটেড হই তাহলে এই সত্য বা যাই আপনারা করতে চাচ্ছেন সেই জিনিসটা কিন্তু আর প্রকাশিত হবে না। ধীরে ধীরে আমরা যদি আমরা যত বেশি টার্গেটেড হব তত বেশি আপনাদের সংবাদ প্রচারের দ্বার রুদ্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এ কারণে যারা এই সব ঘটনায় আহত হয়েছেন এবং তাদের জন্য সমবেদনা, এবং যারা মারা গেছেন তাদের পরিবারের পাশে যেন আমরা সবাই থাকতে পারি, এটাই সবার কাছে প্রত্যাশা।
আমাদের কলম সৈনিকদেরকে রাস্তায় নামতে হবে, মানে এটা অদ্ভুত একটা বিষয়।
একটু আগে যে সহকর্মী যে কথাটা বলেছেন, তার পাঁচ মিনিট আগে ওখান থেকে আমি ঘটনাস্থলটা ত্যাগ করেছি। তার কাছে আমি সেই নির্দয় বর্ণনা শুনে আমি যখন রামপুরায় প্রবেশ করি, ঠিক তখনই আমাদের একজন চিত্রগ্রাহকের উপর যেভাবে হামলা চালানো হয়, গণমাধ্যম কর্মীদের উপর যেভাবে লাঠিচার্জ করা হয়, তখন আপনারা কোথায় থাকেন? যারা ওই টকশোর টেবিলে বসে টক টক কথা বলে সমর্থন আদায়ের চেষ্টা করেন, তারা তখন কোথায় থাকেন? আজকে আমাদেরকে ব্যথা নিয়ে আমাদের দায়িত্ব পালন করতে হয়, তখন আপনারা কোথায় থাকেন? আমরা এটা জানি, আমাদের এই কথা তাদের কানে পৌঁছাবে না, কারণ ওরা বদ্ধ ঘরে বসে আছে, ওরা ওখান থেকে বসে কলকাঠি নাড়ছে। আর আমরা যারা মাঠে কাজ করি, যারা নির্যাতনের শিকার হয়, তাদের জন্য আসলে কোনো কিছুই করা হয় না, শুধু বলা হয় এটা থ্যাঙ্কসলেস জব। আমরা কি আমাদের জন্য করি, আপনাদের জন্য করি? আপনারা ঘটনা ঘটান, আমরা সেটা তুলে ধরি, এটাই কি আমাদের অন্যায়?